কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা ইম্পর্ট্যান্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। ওকে, তো আজকে আমরা যে মূল টপিকস নিয়ে আলোচনা করব সেটা হলো মার্কেটের মধ্যে একটা হিউজ মোমেন্টাম আমরা কখন এক্সপেক্ট করতে পারি। অর্থাৎ যদি বলা যায় তাহলে মার্কেটে আমরা কোন কোন ধরনের সিগন্যাল অর্থাৎ কোন কোন ধরনের candlestick patterns দেখলে আমরা বুঝতে পারি যে মার্কেট একটা হিউজ মোমেন্টাম হতে পারে, সেটা আপওয়ার্ডও হতে পারে বা ডাউনওয়ার্ডও হতে পারে। ওকে, তো সেইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের সেই ভিডিও। ওকে, তো দেখুন মার্কেট যদি আমি বর্তমান ট্রেন্ড দেখার চেষ্টা করি, মার্কেট দেখুন বিগত সপ্তাহে একটা ছোট্ট এরিয়ার মধ্যে কিন্তু ঘোরাফেরা করছে। দেখুন আপনার তেইশ হাজার আটশো পঁচাশি আটশো পঁয়ষট্টি থেকে শুরু করে আপনার তেইশ হাজার চারশো। ওকে, তো এই এরিয়ার মধ্যে কিন্তু মার্কেট ঘোরাফেরা করছে, এই চারশো থেকে পাঁচশো পয়েন্টের মধ্যে। এই ছোট্ট এরিয়া যখনই ব্রেকআপ বা ব্রেকডাউন দেবে, যদি আমরা ট্রেন্ড লাইন টানার চেষ্টা করি তাহলে দেখুন এটা হলো trend line and this is the second trend line. Okay, তো যখনই এই এরিয়া ক্রস করবে মার্কেট ওপরের দিকে বা নিচের দিকে, তখনই কিন্তু একটা হিউজ মোমেন্টাম আমরা এক্সপেক্ট করতে পারি। আমি কিন্তু আগেই বলেছিলাম যে গত ভিডিওতে যে একটা মোমেন্টাম যখন আমরা এক্সপেক্ট করি ডাউন ট্রেন্ড বা আপ ট্রেন্ড, প্রিভিয়াস ক্যান্ডেলে লো বা হাই কিন্তু ক্রস করতে হবে। যদি আমরা পজিটিভ মেন্টালিটি নিয়ে হাঁটি তাহলে কিন্তু এই ছোট্ট এরিয়া যে আমরা আঁকলাম এর হাই কিন্তু ক্রস করতে হবে। আর যদি আমরা ডাউন ডাউনে যাওয়ার চেষ্টা করি, যদি মার্কেট ডাউনে যায় তাহলে কিন্তু এই ছোট্ট এরিয়ার কিন্তু লো কিন্তু ক্রস করতে হবে। তাহলে কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারি যে মার্কেটের একটা ডাউন ট্রেন্ড শুরু হলো। ওকে, তো এটাই হলো বর্তমান লেটেস্ট এক্সাম্পল। এবং যদি আমরা প্রিভিয়াস যদি আমরা এক্সাম্পল নিয়ে দেখার চেষ্টা করি তাহলে দেখুন মার্কেট এর আগেও কিন্তু একটা ছোট্ট এরিয়ার মধ্যে ঘোরাফেরা করে, দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত দিন কিন্তু একটা ছোট্ট এরিয়ার মধ্যে দেখুন ঘোরাফেরা করছিল। ওকে, তো যখনই দেখুন ওই এরিয়াটি ব্রেকআউট দেয় তখন কিন্তু মার্কেটে একটা আমরা হিউজ মোমেন্টাম কিন্তু আমরা এখান থেকে দেখতে পাই, কি তাই তো? ওকে, তো it is clear. তো তো আমাদের ইতিহাস কিন্তু এটাই বলে যে মার্কেটে যখনই একটা মোমেন্টাম সৃষ্টি হবে, মার্কেটে যখন একটা হিউজ মোমেন্টাম আসবে, সেটা হতে পারে আপ ট্রেন্ড বা ডাউন ট্রেন্ড, তার আগে কিন্তু পরিবেশ কিন্তু একটু থমথমে হয়ে যাচ্ছে, অর্থাৎ মার্কেট কিন্তু একটা ছোট্ট এরিয়ার মধ্যে ঘোরাফেরা করছে। ওকে, তো এই স্মল এরিয়া যখনই ব্রেকআউট বা ব্রেকডাউন দেয় তখন কিন্তু মার্কেটে একটা হিউজ মোমেন্টাম আসবে, ওর আগে কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারি না। তো এভাবে কিন্তু আমরা স্টকেও ট্রেড নিতে পারি। যখনই আমরা দেখব যে নিফটি ফিফটিতে একটা ছোট্ট এরিয়ার মধ্যে নিফটি ফিফটি ঘোরাফেরা করছে, তখন ট্রেডটা না নিয়ে যখনই আপনার দেখুন এই যে প্রিভিয়াস ডের মতো দেখুন এখানে দেখুন একটা ছোট্ট এরিয়ার মধ্যে মার্কেট ঘুরছিল এবং এই মার্কেটটা কিন্তু এই ট্রেন্ড কিন্তু পজিটিভ হয় কখন, এই যে পার্টিকুলার যদি আমি মানে মানে ক্যান্ডেলস্টিকটা দেখার চেষ্টা করি, দেখুন এই পার্টিকুলার এই যে ক্যান্ডেলটা কিন্তু এই ছোট্ট এরিয়ায় কিন্তু ব্রেকআউট দেয়, অর্থাৎ এটা হলো আঠারোই মার্চের ক্যান্ডেল। ওকে, তো তারপরে যদি আপনি স্টকে এন্ট্রি নিতেন তাহলে কিন্তু মোটামুটি আপনি পজিটিভে আপনি থাকতেন এবং এখান থেকে কিন্তু শর্ট টার্মে সুইং ট্রেড কিন্তু এভাবেই করা যায় নিফটির চার্টকে ভালোভাবে অ্যানালাইসিস করে। বা যদি আমরা নিফটিকে ভালোভাবে দেখি, যে আমরা টেকনিকটা বললাম যে স্মল এরিয়া কনসলিডেশনের পরে মার্কেট হিউজ মুভমেন্ট দেয়, এভাবে কিন্তু আমরা স্টকেও কিন্তু পার্টিকুলার ওই টাইমে কিন্তু আমরা এন্ট্রিটা নিতে পারি। ওকে, এই গেল মোটামুটি আজকের ট্রেন্ড। তো আমরা অপেক্ষা করব এই এরিয়া যখনই ব্রেকআউট বা ব্রেকডাউন দেবে তেইশ হাজার আটশো একান্ন থেকে তেইশ হাজার চারশো আঠেরো, তখন কিন্তু আমরা মার্কেটে একটা হিউজ মোমেন্টাম আমরা এক্সপেক্ট করতে পারি। ঠিক আছে, তো এই গেল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।